তো বন্ধুরা, এখন আপাতত আছি ক্ষীরপাইয়ে যে নতুন ব্রিজটা হয়েছে কেঠিয়া নদীর উপরে, সেই ব্রিজটার উপরে। আর যেহেতু এখন বর্ষাকাল চলছে এবং কালকে কিন্তু সারা রাত থেকেই বৃষ্টি হয়েছে সকাল 9টা 10টা অবধি, তো সেই জন্য কিন্তু জলের পরিমাণটা কিন্তু নদীতে অনেকটাই বেড়ে গেছে। তো সেইটাই ভাবলাম একটু জল দেখতে যাই, কেমন কি জল বাড়লো, একটু ঘুরতে যাই, তো সেই জন্যই চলে আসলাম। তো আজকে কিন্তু শনিবার বন্ধুরা, তো শনিবার এখন মোটামুটি 3:30টার মতো বাজছে। এটা 4টা 4:30 কিংবা 5টা হলে এই যে সাইডে যে দাঁড়ানোর যে জায়গাটা আছে এখানটা কিন্তু প্রচুর ভিড় হয়ে যায়। হ্যাঁ, তোমরা কিন্তু জানো অবশ্যই, ঠিক আছে। আর জলও কিন্তু প্রচুর স্পিডে নামছে, আর জলটা কিন্তু অনেকটা কমে গিয়েছিল, এখন কিন্তু বেড়ে গেছে, ঠিক আছে। আর মাছ ধরাও চলছে, আর নিচে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ওখানে জলটা কীরকমভাবে বেড়াচ্ছে। এ দেখো প্রচুর প্রচুর জল হয়ে গেছে। এখানে জলের যে স্পিডটা ভয় লেগে যাবে দেখলে। আর এখানে যে মাছ ধরার যে স্টাইলটা টোটালটাই আলাদা। আর প্রচুর পরিমাণে জাল আছে দেখতে পাচ্ছ, আর আওয়াজটা শুনতে পাচ্ছ অবশ্যই। জালগুলো দেখেছো কতগুলো, দেখো মাছ ধরার জন্য। আর জলটা কত স্পিডে নামছে অবশ্যই তোমরা সেটা খেয়াল করতে পারছো, তো দেখতে পাচ্ছ। আর উপরে রয়েছে ব্রিজটা, আর এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু সবাই দেখে, ঠিক আছে। তো এই আপাতত। ওদিকেও অনেকে মাছ ধরছে টেরা জাল, ওই দেখো ওখানে একটা আছে, ওখানে একটা, হাই সেই দূরে একটা, এইদিকে দুটো আছে কলি জালে করে মাছ ধরছে।